আমরা
রেকর্ডিং করবো।
আজকের আলোচ্য বিষয় হচ্ছে হরিনাম সম্বন্ধে। হরে কৃষ্ণ। মানুষ কখন গুরুকরণ করবে, কেন সে হরিনাম করবে? শাস্ত্রে একটা শ্লোক আছে, পরীক্ষ লোকান কর্মচিতান মায়াস্তান্ন কৃত কৃতেন তদ বিজ্ঞানার্থং স গুরু মেভাবি গচ্ছেত সমিত প্রাণী সত্যং ব্রহ্মনিষ্ঠম। যখন জীব নিজের বিদ্যা বুদ্ধি পাণ্ডিত্য ফেলিওর হয়ে যায়, নিজে কাজ করে না, তখন সে গুরুর কাছে যাবে, তখন সে গুরুকরণ করবে, না হলে চট করে গুরুকরণ করবে না। তো সেই জন্য এই গুরুকরণ করতে হলে কি জাতীয় গুরু করতে হয় না, ব্রহ্মনিষ্ঠম। ব্রহ্ম বলতে কৃষ্ণ সম্বন্ধে যিনি জানেন অপরকে জানাবেন, এই জাতীয় ব্যক্তি গুরুর কাছে যেতে হবে। তিনি ভগবান কি, মায়া কি, জীব কি, ভক্তি কি, প্রসাদ কি বস্তু, বৈষ্ণব কি বস্তু, ভগবান কি বস্তু যিনি জানেন অপরকে জানাবেন। সে কিবা বিপ্র কিবা নেশি শূদ্র কেন নয়, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। সে যে কোনো বর্ণে যে কোনো কুলে হতে পারে, কিন্তু তত্ত্ববেত্তা কিনা, তত্ত্ব সম্বন্ধে জানে কিনা। রামচন্দ্র ভগবান মর্যাদা পুরুষোত্তম, তিনি বশিষ্ঠ ঋষিকে গুরুকরণ করেছেন। তিনি ছিলেন বেশ্যাকুলে এসেছিলেন, প্রহ্লাদ অসুর কুলে এসেছে, নামাচার্য হরিদাস ঠাকুর তিনি যবন কুলে এসেছে। কুলের বিচার হবে না, যেই ভজে সেই বড়। তো এই জন্য গুরুকরণ ছাড়া ভগবানকে পাওয়ার কোনো আর কোনো দ্বিতীয় পন্থা নাই। এই জন্য স্বয়ং ভগবান গুরুকরণ করলেন রামচন্দ্র, মহাপ্রভু গুরুকরণ করলেন, কৃষ্ণচন্দ্র গুরুকরণ, যিনি অনন্ত ব্রহ্মাণ্ড মালিক তার আবার গুরুকরণ করা কি দরকার? না, গুরু ছাড়া ভগবানের ভজন হবে না। গুরু ছাড়া গোবিন্দ ভজে, সে পাপী নরকে ভজে। তো গুরুকরণ করতেই হবে, না হলে ভগবান কি আমাকে জানাবে কি? তিনি হচ্ছেন ওই জগতের বস্তু, তিনি বৈকুণ্ঠ জগতের বস্তু, তিনি আমাদেরকে সম্বন্ধ করিয়ে দেবেন। গুরুকরণ মানে ভগবানকে যে ভজন করতে হবে, তিনি তার প্রতিনিধি। কৃষ্ণ ভক্তের কৃষ্ণগুণ সকলে সঞ্চারে, কৃষ্ণ ভক্ত হলেই তার গুণগুলো তার মধ্যে সঞ্চারিত হবে। তো ভগবানের দ্বারা তারা বিশেষ কৃপাপ্রাপ্ত, ভগবান তাদেরকে প্রতিনিধি হিসাবে এ জগতে পাঠিয়েছেন।
পাঠিয়েছেন যে ভগবান স্বয়ং আসেন না, ভগবান কাউকে গুরুকরণ করেন না, তিনি এই জন্য তিনি প্রতিনিধি হিসাবে এই আচার্যবর্গকে পাঠিয়েছেন, যাও তোমরা তোমাদের আবির্ভাব থেকে তিরোভাব পর্যন্ত যে সময়টুকু, এটা হচ্ছে জীবের কল্যাণের জন্য, তার আদেশ নির্দেশ উপদেশ পালন করার জন্যে আমাদেরকে এইগুলো পাঠিয়েছে। তো তিনি পাঠিয়েছেন, অতএব সেই এই জন্য মহাপ্রভু একটা কথা বলছেন, সম্প্রদায় বিহীনা যে মন্ত্রাস্তে যে বিফলা মতা, সম্প্রদায় বিহীন যদি কেউ মন্ত্র নেয় ওই মন্ত্র কোনো ক্রিয়া করবে না। মহাপ্রভু চারটা সম্প্রদায়কে স্বীকার করেছে, সৎ সম্প্রদায় কলিযুগে আর সব অসৎ সম্প্রদায়। সম্প্রদায় বিহীনা যে মন্ত্রাস্তে যে বিফলা মতা অথ কলৌ চত্বরস্তে সম্প্রদায় না, সম্প্রদায় বহির্মুখ হলে তার কোনো, আজকে নাইনটি নাইন পার্সেন্ট অপসম্প্রদায়, তাদের জন্য যদি কেউ হরিনাম করে তাদের কোনো ক্রিয়া করবে না। মহাপ্রভু কি বললেন? শ্রী ব্রহ্ম রুদ্র সনকা ক্ষিতি পাবনা চত্বারস্তে কলভব্যা ঝুৎকলে পুরুষোত্তমাৎ। পদ্মপুরাণের শ্লোক, সেখানে বলছে শ্রী ব্রহ্ম রুদ্র সনক, এই চারটা সম্প্রদায় আছে, এই সম্প্রদায় বিহীন নিলে হবে না।
আমি তো পাবো না, আমার তো হয়ে গেছে, আমার হয়ে গেছে, যেগুলো তো নিলাম তো মরে হ্যাঁ পাবে আধা ঘন্টা পর, দশ বিশ দশ মিনিট পরে ঘরটা শেষ হোক।
ঝুৎকলে পুরুষোত্তমাৎ, ঝুৎকলে মানে ঝুৎকল মানে কি? ঝুৎকল মানে কি? মানে উৎকল মানে উড়িষ্যাতে একজন মহাপুরুষ আসবেন, পদ্মপুরাণে বলা আছে তিনি হচ্ছেন জগৎগুরু ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ। তিনি আসবেন শাস্ত্র আগে থেকে বলা আছে। তিনি যখন এসেছিলেন আবির্ভাবটা অলৌকিক, দাদর সঙ্গে তিল উপনয়ন নিয়ে তিনি এসেছিলেন, এবং যার জন্য তার মুখে ভাতের সময় অন্নপ্রাশনের সময় জগন্নাথের মালা পড়ে গেছে। তো তিনি যেন আসবেন তিনি সাধারণ কোনো নয়। তার বন্দনাতে বলা হচ্ছে কি, সুজনার্বুদ রাধিত পাদ যুগং যুগ ধর্ম ধুরন্ধর পাত্র বরং বরদা ভয় দায়ক পূজ্য পদং প্রণমামি সদা প্রভুপাদ। ধুরন্ধর পণ্ডিতগণ তার পাদ পদ্ম বন্দনা করছে, অন্য তো কার কথা? আমরা কি বৈষ্ণব বন্দনা করব? স্বয়ং ভগবান বৈষ্ণব বন্দনা করছে। চারটা বর্ণ চারটা আশ্রম আছে, তার মধ্যে কিন্তু বৈষ্ণব শব্দটা নাই। আছে? বৈষ্ণব বলে চারটা বর্ণ, চারি বর্ণাশ্রম যদি কৃষ্ণ নাই ভজে শশকর্ম করিতে সে রৌরবে পড়ি মজে। চার বর্ণ চার আশ্রম সব কোথা থেকে এসেছে? না ভগবান থেকে এসেছে। যত প্রাণী এসেছে জগৎ, অসুর দৈত্য দানব থেকে আরম্ভ করে মনুষ্য থেকে আরম্ভ পশু পক্ষী সব কোথা থেকে এসেছে? না সব ভগবান থেকে এসেছে। শিষ্টা পুরাণী বিবিধান জয়দ্ম সপ্তা, যা কিছু এসেছে ভগবান থেকে এসেছে। মূল হচ্ছে ভগবান। ধর্ম একাদশ স্কন্ধে বলছেন ধর্ম মূলঙ্গি ভগবান সর্বদেবময় হরি।
হরি হচ্ছে ধর্মের মূল, হচ্ছে ভগবান হরি গোবিন্দ। যা কিছু ভগবান থেকে সব এসেছে। আর তিনি এসে গুরু কি সাধু পা কষ্ট বড় জীবেরা জানিয়া সাধু গুরু রূপে কৃষ্ণ আইল না দিয়া। তিনি গুরুও বটে, সাধুও বটে, তিনি ভগবান বটে। এসে আমাদেরকে শিক্ষা দিলেন কি যে চারি ভাব দিয়া মুই নাচাবো ত্রিভুবন। তিনি চারটা ভাব দিয়ে, তিনি চারটা ভাব মানে কিছু বুঝো? চারটা ভাব মানে কি? চারটা ভাব মানে কি? দাস্য সখ্য বাৎসল্য মধু, এইটা দিয়ে আমি জগৎকে নাচাবো। চারটা ভাব বলা হয়, চারটা প্রেম বলা হয়, চারটা রস বলা হয়, একটি একই একই নাম আলাদা আলাদা। দাস্যরস, সখ্যরস, বাৎসল্য, মধুরস। দাস্য প্রেম, সখ্য প্রেম, মধুর প্রেম, বাৎসল্য প্রেম, হ্যাঁ ভাব, দাস্য ভাব, সখ্য ভাব, বাৎসল্য ভাব, মধুর, নামটা শুধু চেঞ্জ। এইটা নিয়ে আমি জগৎবাসীকে নাচাবো। তিনি এই জন্য প্রেম অনেক অবতার আছে, সন্তবতারা পঙ্কজ ভব নাবর্ষ সর্বত ভদ্রা কৃষ্ণাদন্য লতা সোপি প্রমোদ ভব মৎস্যকুর্ম বরানিশ বাবু নাম অনেকে এসেছে, কিন্তু এই এই নাম বিতরণ করেনি, কৃষ্ণ নাম প্রেম বিতরণ করেনি। একমাত্র মহাপ্রভু এসে আমাদের এই কলিযুগেতে একমাত্র মহাপ্রভুকে মহাবদান্য শব্দ বলা হয়। তিনি দাঁড় দাঁড়িয়ে এই কৃষ্ণ নাম দিয়েছেন। তিনি বলছেন জীব জাগো জীব জাগো গোরাচাঁদ বলে। তাহলে আমরা সব কি জেগে আছি? এ জায়গা জায়গা না। ভগবানকে প্রভুপাদ একটা কথা বলছেন, লক্ষ টাকা দাম কি না, কৃষ্ণ জীবন বিনা জীবের জীবন বৃথা হে। কৃষ্ণ জীবন বিনা জীবের জীবন বৃথা। যতক্ষণ পর্যন্ত জীব কৃষ্ণ চরণে যতক্ষণ না পর্যন্ত যাচ্ছে, তার কোনোদিন কল্যাণ হবে না, মঙ্গল হবে না, উদ্ধার হবে না। যে কোনো সমুদ্র পাহাড়েতে বৃষ্টি হয়, সেই জলটা গড়াতে গড়াতে বান হতে হতে যতক্ষণ না সমুদ্রে মিশছে, তার যেমন শান্তি নাই। মায়ের কোলে যতক্ষণ না ছেলেটা পঞ্চাশ তার কোলে যাচ্ছে, তার শান্তি নাই এবং তার মঙ্গল নাই। মায়ের কোলে ছেলেটা গেলেই তার শান্তি, এছাড়া তার শান্তি নাই। তদ্রূপ জীব যতক্ষণ না পর্যন্ত ভগবানের চরণে যেতে পারছে, সেই সে স্বদেশ মোর দিব্য বৃন্দাবন। আমাদের প্রত্যেকের স্বদেশ হচ্ছে বৃন্দাবন, সেখানে যেতে হবে। Back to home and back to God. আমরা সবাই ভগবানের সন্তান, ভগবানকে ভুলে গিয়ে এই বাড়িটা আমার আমার করছি। আমি চলে যাব, দশ পুরী চলে যাব, কিন্তু এটা থেকে যাবে, সঙ্গে আমাদের কর্মফলটা যাবে। এই জন্য আমরা প্রত্যেকে কি বলে এসেছি মাতৃগর্ভে, কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন, মিছে মায়া বদ্ধ হয়ে বৃক্ষ সময়ন। জননী জঠরে ছিলাম যখন বিষম বন্ধন পাশে, একবার প্রভু দেখা দিয়া মোরে বঞ্চিল জন দাসে।
আমাদের প্রত্যেকে কিন্তু গর্ভেতে ভগবান দর্শন দেয় না, অধিকারী ব্যক্তি ব্যক্তি দেখে দেন। ভক্তিবিনোদ ঠাকুরের কীর্তনটা বলছে, দেখা দিয়া মরে বঞ্চিল দেন, একবার প্রভু দেখা দিয়া মরে। তিনি সপ্তম গোস্বামী, তিনি ভক্তি ভগীরথ, তিনি এই কীর্তনটা করছেন যে একবার প্রভু দেখা দিয়া মরে। অনেকে পাঠ করে কি সবাইকে ভগবান দর্শন দেয় না, আমরা এমন কিছু সৌভাগ্য করিনি, এমন কিছু সাধন ভজন আমাদের নাই যে আমাকে প্রত্যেকে গর্ভেতে জন্ম ভগবান দর্শন দিবে। দর্শন দিয়েছিল কাকে? পরীক্ষিতকে। পরীক্ষিতকে ভগবান সেই যে অশ্বত্থামা যে ইয়ে মেরেছিল ব্রহ্মাস্ত্র, তখন কৃষ্ণ তাকে সেই উত্তরা গর্ভেতে তিনি ব্যারিকেড করে তাকে রক্ষা করেছিল। তখন তিনি ভগবানকে দেখেছে, এসে তিনি জগতে এসে দেখছেন সেই ব্যক্তিরা কোথায়, সেই জন্য তার নাম হয়ে গেল পরীক্ষিত মহারাজ। পরীক্ষিত মহারাজ এই জন্য হলো পরীক্ষা করে তিনি আরো দেব দেবীকে দেখার জন্য তিনি এ করছেন। হুম তো আমাদের মহারাজ বলছেন যে নামটা কি? যা নামটা কি না নাম চিন্তামণি কৃষ্ণ চৈতন্য রস বিগ্রহ পূর্ণ শুদ্ধ নিত্য মুক্ত অভিন্নতম নাম নামিন। নামটাকে কি বলছেন? চিন্তামণি স্বরূপ। নামের কাছে যে যা চাইবে তাই দিয়ে দিবে। নামটা চিন্তামণি। চিন্তামণি গল্প বললো যে সমন্ত মুনির কথা বললো না। চিন্তামণি দু প্রকার আছে, একটা জড় জগতের একটা চিন্তামণি, একটা অপ্রাকৃত জগতের চিন্তামণি। জড় জগতের চিন্তামণি হচ্ছে কুফল প্রদান করে, আর অপ্রাকৃত জগতের যে চিন্তামণি সে কোনোদিন কুফল চিন্তা ফল দিবে না, কোনোদিন কুচিন্তা কুভাবনা কুকথা তার মধ্যে আসবে না। এইটা হচ্ছে অপ্রাকৃত। এই নাম হচ্ছে নাম প্রভু। নাম প্রভু কে বলুন তো? নাম প্রভু কে?
গুরুদেব, গুরুদেব না,
হ্যাঁ, নাম প্রভু হচ্ছে মহাপ্রভু।
মহাপ্রভু।
নাম প্রভু হচ্ছে মহাপ্রভু, গুরুদেব না। নাম প্রভু হচ্ছে মহাপ্রভু। এই জন্য নাম চিন্তামণি কৃষ্ণ চৈতন্য রসবিগ্রহ পূর্ণ শুদ্ধ নিত্য মুক্ত অভিন্নতম নামিন। এই নামের কাছে প্রার্থনা করতে হয়। কি বলে? নাম করার আগে একটা নাম প্রভু বন্দনা আছে, জানেন? নাম করার আগে একটা নাম প্রভু বন্দনা আছে। জয়তি জয়তি নবনন্দ রূপং মুরারে বিরমিত নিজ ধর্ম ধ্যান পূজাদি যত্নম কথমপি সক্রিদাতং মুক্তিতং প্রাণং দৎ পরমতমেকং জীবনং ভূষণং মে। আর ওই যে যেটা নাম চিন্তামণি কৃষ্ণ চৈতন্য পূর্ণ শুদ্ধ নিত্য মুক্ত অভিন্নতম না, এগুলো বন্দনা করে নাম করতে হয়। নামের নাম প্রভু কাছে আগে, আর নামাচার্য হরিদাস ঠাকুর নামের আচার্য করে দিলেন মহাপ্রভু। তাদের জয় দিয়ে, গুরু বৈষ্ণব জয় দিয়ে তারপর নাম আরম্ভ করতে হবে, তবেই নামে সিদ্ধিপ্রাপ্ত হওয়া যাবে। হ্যাঁ, নাম ভগবান নামের মধ্যেতে সমস্ত শক্তি সঞ্চার করে দিয়েছে। নামেতে এত শক্তি সঞ্চার করেছে যে আর অন্য কিছুতে নাম নাম করলেই সমস্ত দোষ, সমস্ত কিছু সমস্যার সমাধান একমাত্র হরিনামে হবে। এই জন্য মহাপ্রভু বললেন, সর্বদোষের প্রায়শ্চিত্ত যে প্রভুর নাম, সে প্রভু নাচে দেখে যত ভাগ্যবান। কেউ যদি মারা যায়, আমরা এক পা দোষ, দু পা দোষ, থ্রি পা দোষ, ব্রাহ্মণ কী করে বিরাট ফর্দ করে দিল, এতগুলো গামছা, এতগুলো চাল, এতগুলো ঘি, এত টাকা, এত সব কিছু। না, এগুলো কোনো দরকার নেই। এগুলো যদি নাম যদি করে, তার প্রমাণ হচ্ছে কি জানো? সুবুদ্ধি রায় ঘটনা শুনেছেন? সুবুদ্ধি রায় মহাপ্রভুর সময় এক ভক্ত ছিল, তিনি মুসলমান এদের এতে কাজ করত, আনার কাজ করত। কাজ করতে করতে আরেকজনের নাম কি, যাকে বেত্রাঘাত মেরেছিল, যাকে বেত্রাঘাত মেরেছিল,
হ্যাঁ, ওই তো হরিদাস
ও নিতাই বাবু পা ছেড়ে দেন,
কি বেত্রাঘাত কথা বলছে।
কটা বাজছে তো
পারছে না।
হ্যাঁ
ও নটা বাজতে যায় মনে
লোকগুলো খেতে বসে থাকবে না, একজনকে দেবো নাকি?
মারা কি সব
হ্যাঁ, ঠিক আছে।
একজন একজন খেতে দেওয়া যাবে নাকি?
সব খাওয়া।
রান্না তো হয়েছে, আর সকালে রান্না করতে হবে, নগর কীর্তন আছে না, ওরা যখন আসবে আসবে
না না, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, সেই
তো এই এই কজনের জন্য
না, সে দেবে কে? যাদের আমাদের তো আমাদের দিতে হবে, ওদের তো ওদের দিতে আমাদের দিতে হবে, তো আমাদের
ওই পরিবেশন করবে।
বিশ্রাম আছে তো।
হাঁড়ি করে গুছাইতে হবে, তো
আচ্ছা ঠিক আছে, আর
ঠিক আছে, মোটামুটি
বাসনগুলো গুছাইতে হবে,
সমস্যা নেই।
শেষ করে দিচ্ছে।
হুম, ঠিক আছে, কালকে আবার হবে।
যাও তুমি রড দাও গাড়ি। হ্যাঁ, আবার আগামীকাল চলবে, তিন দিন তো চলবে।
কিন্তু আমি একটু জানতে রয়ে গেল আর
বাসনগুলো তো গুছাইতে হবে, খেলে তো হবে না।
হ্যাঁ,
ওই যে নাম করলে চোখে জল আসে না কেন?
ওই তো ওই এগুলি ধীরে ধীরে হবে আর কি।
এই নাম কেন জল আসেনি সেটা ভক্তিবিনোদ ঠাকুর কি বলছেন জানেন?
হ্যাঁ
আটটা উনচল্লিশ বলছেন, অপরাধে ফলে মম চিত্ত যেন বজ্রসম, হরিনামে না লবে বিকার, হতাশ হইয়া হরি তব নাম উচ্চ করি, তব মুখে বলে বারবার।
হ্যাঁ, হুম হুম
উচ্চস্বরে হরিনাম করতে হবে এবং নাম অপরাধ যে আছে এগুলো ত্যাগ করতে হবে। আমাদের নাম অপরাধ, হ্যাঁ নাম অপরাধ, বৈষ্ণব অপরাধ এগুলো তো জানি না।
হুম, যেন না হয় সাবধান থাকতে হবে আর কি।
কত প্রকার বৈষ্ণব, ধাম অপরাধ কত প্রকার বলুন তো?
হুম,
হুম,
ধাম, হ্যাঁ,
জানি নাই তো, জানা জানা নাই তো, জানা নাই তো।
হরিকথা শুনলে তো এগুলো জান না, হরিকথা শুনেন না, এই জন্য
হুম হুম হুম। আর আজ আমরা কি ওই সত্যিকার বলতে এই যে শুনে গেলাম, ওই বাড়ি যেতে যেতে রাস্তায়
out of sight out of mind. না, আমাদের শ্রবণটা ঠিক মতো হয়নি। উনি কি যে উনি কি শ্রবণ করবে, এদিকে হরে কৃষ্ণ কৃষ্ণ করছে, ওদিকে একসঙ্গে মানে ই দু নৌকা পা দিলে কি হয়?
সঠিক কিনা?
হরিনাম সময় টান টানে শুনতে হবে। হিতাব্দি জন্ম সাফল্যং দেহি নাম দেহিষু প্রাণী অর্থে ধিয়া বাচা সে আচরণ কায় মন বাক্যে বুদ্ধি ভক্তির সহিত আদর্শে প্রীতির সহিত যত্নের সহিত শ্রবণ করতে হয়।
হ্যাঁ,
হরিনাম করতে করতে হরিনামও করবো, এদিকে হরিকথা শুনবো, একসঙ্গে দু নৌকা কোনো জন্মে হবে না।
না এটা হয় না।
এরকম কোটি জন্ম চলে গেল।
না না, আমাদের গুরু মহারাজ একবার প্রশ্ন করছিলাম যে এর বলে না এটা সবার পক্ষে হবে না, বলে বিশেষ যিনি অধিকারী, যিনি বিশেষ অধিকারী উত্তম স্থানে তিনি তার দ্বারা হলে হতে পারে, কিন্তু সবার পক্ষে এই যে নাম জপ করো, পাঠে বসে শোনে, অনেকে দেখছি
নামে নাম নাম করতে গেলে একাগ্র চিনতে শুনতে হবে
হ্যাঁ, হরিনাম করতে চায়, নাম না না না
আমাদের ভক্তরা, কিন্তু এই শোনা হচ্ছে না তো, শ্রবণ হচ্ছে না তো।
না। এই আমাদের কত যে অপরাধ আছে, এই যে অপরাধের ফলে মম চিত্ত যেন বজ্র হয়। তা কোটি জন্ম করে যদি শ্রবণ কীর্তন, তবু তো না পায় বজ্র বজ্র। কোটি জন্ম করলে হবে না কেন? না, যে রূপে লইলে নাম প্রেম উপজায়, তার স্বরূপ লক্ষণ শোনো রামরা। আমাদের সেই স্বরূপে যে ভগবানের যে নামরূপ গুণ লীলা, এগুলো ঠিকমতো শ্রবণ হচ্ছে না। বৈষ্ণবে বৈষ্ণব বুদ্ধি নাই, প্রসাদে প্রসাদ বুদ্ধি নাই। প্রসাদে প্রসাদ বুদ্ধি আছে আমাদের, প্রসাদে সর্ব দুঃখ না, দুঃখ কষ্ট চলে যা, প্রেম প্রীতি আমাদের প্রসাদে অন্ন ডাল বুদ্ধি আছে। প্রসাদ বুদ্ধিতে আমরা খাই না। যদি শুক্তটা দাও ওটা না, পনিরটা দাও, পরমান্ন দাও, পুষ্পান্ন দাও, এইটাই প্রসাদ। শুক্তো ডাল এগুলো কেউ উৎসবেতে কেউ নিতে চায় না, ওইগুলো নিতে চায়। প্রসাদ বুদ্ধি করে আমাদের খাই না। প্রসাদের একটা ক্রিয়া আছে, বৈষ্ণবদের বৈষ্ণব বুদ্ধি করে তার
ডেকে দিতে ডাকছে, সেখানে অসুবিধা হবে।
চলো চলো ঠিক আছে। নিতাই গৌর প্রেমানন্দে।
ঠিক আছে। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।